নওদায় ভয়াবহ অ*গ্নিকান্ডে পুড়ে ছাই একটি মুদির দোকান। ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকাবাড়ি বাজার এলাকায়। খবর পেয়ে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে দোকানের সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নওদায় ভয়াবহ অ*গ্নিকান্ডে পুড়ে ছাই একটি মুদির দোকান। ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকাবাড়ি বাজার এলাকায়। বৃহস্পতিবার রাতে বাজার এলাকার একটি মুদিখানার দোকানের দোতলায় আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ রূপ নেয়। স্থানীয় মানুষজন আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে দোকানের সমস্ত সামগ্রী ভস্মীভূত হয়ে যায়। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান স্থানীয়দের। ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa Hariharpara, Murshidabad. যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন Abdur Rahim Panchanan Pal institution college, Choa Hariharpara, Murshidabad. যোগাযোগ নাম্বার 9733089786।